এই তুমি কি আমার ফুলের ফোন ধরছে কেন?
মেহবিন মুচকি হেসে বলল।
ফুল, আমিই তোমার ফুল।
তুমি কোথায় ফুল? তোমার আওয়াজ তো শুনতে পারছি, কিন্তু তোমাকে তো দেখতে পারছি না। এই তোমার ফোন কে ধরে রেখেছে?
মেহবিন বুঝতে পারল নিকাব দেখে হয়তো বুঝতে পারছে না, তাই ও বলল।
ফোনের মানুষটার চোখের দিকে তাকাও ফুল, তাহলেই বুঝতে পারবে তোমার ফুল কোথায়।
মিশু সত্যি সত্যি মেহবিনের চোখের দিকে তাকালো, কিছুক্ষণ পর হেসে বলল।
ও, তার মানে তুমি ফুল? মুখটা ঢাকা দেখে চিনতে পারিনি।
হুম, কখনো যদি তোমার পরিচিত মানুষকে না চিনতে পারো, তাহলে তার চোখের দিকে তাকাবে, তাহলেই তার চোখ দেখে চিনতে পারবে। মনে থাকবে?
হুম, মনে থাকবে। এখন বলো না, আমাকে কেমন লাগছে ফুল?
মাশাআল্লাহ, আমার ফুলকে তো ফুলের মতোই সুন্দর লাগছে।
মিশু এক হাত দিয়ে চোখে হাত দিয়ে হেসে উঠল, মানে ও লজ্জা পেয়েছে। মিশু হেসে বলল।
তুমি জানো আজকে ওই বাজ পাখি আমাকে হিজাব করে দিয়েছে। সুন্দর হয়েছে তাই না?
হুম, অনেক সুন্দর।
আমাকে কেমন দেখাচ্ছে সেটা জানলেই তো বাজ পাখিকে বললাম তোমাকে ভিডিও কল দিতে, আর তো কেউ বলবে না তাই।
মেহবিন কিছু বলল না, শুধু হাসল। হুট করেই মিশু বলল।
ফুল, তোমাকে অনেক সুন্দর লাগছে, কিন্তু তোমার মুখটা কোথায় একটু দেখি।
আমি তো নিকাব বেঁধেছি, তাই দেখতে পারছো না?
আমি তোমায় দেখবো ফুল।
এখন তো আমি একটা অনুষ্ঠানে আছি ফুল।
তুমি কি নিকাবটা খুলতে পারবে না? একটু খোলো না, আমি দেখবো তোমায় কতটা সুন্দর লাগছে।
মেহবিন মিশুর জোড়াজুড়িতে আর না করতে পারল না, ও বলল।
আমি রুমে গিয়ে দেখাচ্ছি।
ফোন কাটবে না কিন্তু।
আচ্ছা।
মেহবিন ফোনটা ধরে যেতে লাগলো, সবাই ওকে ওপরে যেতে দেখে। তখন মেহেরুর চৌধুরী মেহবিনকে বলল।
এই মহু, কোথায় যাস?
মামা আসছি একটু রুম থেকে।
এক্ষুনি তো পার্টি শুরু হবে।
এখনো তো তেমন কেউ আসেনি, আমি আসছি।
বলেই মেহবিন ওপরে চলে গেল। মেহবিন রুমে গিয়ে ফোনটা উঁচু করতেই মিশু বলল।
তুমি তোমার মামা বাড়িতে গিয়েছো ফুল?
হুম।
মেহবিন ফোনটা ড্রেসিং টেবিলে রেখে নিকাব খুলল, তা দেখে মিশু বলল।
হুম, এখন ভালো লাগছে, আমি আমার ফুলকে দেখতে পাচ্ছি।
মেহবিন ফোন ধরে বলল,
তোমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে?
হুম, হবে। আর বাজ পাখির ফোন দিয়ে চলে গেছে, আর আমাকে তোমার সাথে কথা বলে নিচে যেতে বলছে। চলো তোমাকে দেখাই সিনিয়র জামাইকে, আর আমাদের বাড়ি কত সুন্দর করে সাজানো হয়েছে।
মেহবিনের পার্টি তেমন ভালো লাগে না, তাছাড়া এখনও তেমনভাবে মামার পার্টি শুরু হয়নি, তাই ও আর না করলো না। মিশু নিচে চলে এলো। সিঁড়ি দিয়ে নামার সময় সবার নজর ওর দিকেই ছিল, কারণ ওকে ভীষণ সুন্দর লাগছে, তার ওপর ওর হাসিটা। মেহবিনের সাথে হেসে হেসে কথা বলছে, আবার নিচের দিকেও তাকিয়ে দেখে দেখে হাসছে। মিশু শানকে দেখানোর আগে বাড়িটাকে দেখাচ্ছে। মেহবিন ও দেখছে আরবাজ আর শেখ শাহনাওয়াজ মিশুর দিকে এগিয়ে এসেছিল, কিন্তু মেহবিনকে কলে দেখে আবার চলে গেল। 7টা বেজে গেছে। শান আর জিনিয়ার এঙ্গেজমেন্ট হবে এখন। জিনিয়ার বাবা মাইক দিয়ে বলতে লাগলেন নিজের মেয়ে ও হবু জামাইয়ের ব্যাপারে। মিশু একদম কর্নারে চলে এসে মেহবিনের এখনও কলে আছে। কথা বলতে বলতে একটা মেয়ের সাথে ধাক্কা খেলো, আর মেয়েটার হাতের জুসটা মেয়েটার ড্রেসেই পড়ে গেল। মিশু কিছু বলবে তার আগেই মেয়েটা বলল,
পাগল নাকি? অনুষ্ঠানের মধ্যে বাঁদরের মতো লাফালাফি করছো কেন? তোমার জন্য আমার কত দামি ড্রেসে জুস পড়ে গেল।
মিশুর জন্য ওই একটা কথাই যথেষ্ট, পাগল। বাকিটাও শুনেনি। তবুও আজ যেহেতু সে কিছু বলবে না বলে মেহবিনের কাছে ওয়াদা করেছে, তাই ও নিজেকে শান্ত করলো। ও হাত দিয়ে নিচু হয়ে মেয়েটার ড্রেস থেকে হাত দিয়ে ঝাড়তে লাগলো। ঝাড়তে গিয়ে একটা থাপ্পড় পড়ে গেল, তা দেখে মেয়েটা বলল,
এই পাগল নাকি তুমি? কি করছো? হাত দিয়ে কেউ জুস পরিষ্কার করে? আমার পাথরটাও ফেলে দিলে।
মিশু এবার মেয়েটার কথা শুনে কেমন যেন অস্থির হয়ে উঠল। ও বলল,
আমি পাগল নই, আমাকে পাগল বলবে না।
তখন পাশ থেকে আরেকজন মেয়ে বলল,
আমি পাগল নই।
তুমি পাগল না হলে কেউ অনুষ্ঠানে এসে এত লাফালাফি করে? তোমার থেকে আমাদের বাচ্চাগুলো শান্ত হয়েছে। তুমি এক জায়গায় স্থির হয়ে থাকতে পারছো না। তোমার মতো পাগলকে এই বাড়িতে কে রেখেছে বলো তো? পাগলকে পাগলা গারদে রাখা দরকার, বাড়িতে নয়। পাগল একটা।
আমি পাগল নই, একদম আমি পাগল নই।
বলতে বলতে মিশু মেয়েটাকে ধাক্কা মারলো। মেয়েটা একটা বড় ফুলদানির ওপর পড়ে গেল। সঙ্গে সঙ্গে ফুলদানিটা পড়ে একটা বিকট আওয়াজ হলো। মিশু হাইপার হয়ে গেছে। ও হাতের ফোনটা ফেলে দিয়ে ওখানে থাকা একটা একটা করে সব ভাঙতে লাগলো আর বলতে লাগলো।
আমি পাগল নই, আমাকে পাগল বলবে না।
আরবাজ আর শেখ শাহনওয়াজ দৌড়ে মিশুকে ধরার চেষ্টা করলেন, কিন্তু মিশু বেশি হাইপার হয়ে উঠেছে বলে ওকে সামলানো যাচ্ছে না। সবার দৃষ্টি মিশুর দিকে। তখন শেখ শাহেনশাহ বললেন,
এহন হইল তো শাহ, তোর মাইয়া সব শেষ করে দিল তো। কো হেই ডাক্তার কো, ওরে ফোন লাগা। বড় বড় কথা কইতেছিল না, এহন কি হইল?
এমনিতেই শেখ শাহেনশাহ মেয়েকে সামলাতে পারছেন না, তার ওপর বাবার কথাগুলো একদম গায়ে লাগলো। তবুও সে নিজেকে সামলে বলল,
ডাক্তার তার একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আসে, এখন তাকে বিরক্ত করা ঠিক হবে না। তাছাড়া মিশু আমাদের বাড়ির মেয়ে, তাই ওকে সামলানো আমাদের দায়িত্ব।
না, আজ আমাগো কোনো দায় নাই, আজ সব দায় ওই মাইয়ার। কল লাগা ওরে।
শেখ শাহেনার জোরাজুরিতে শেখ শাহনওয়াজ কল ধরল। মেহবিন ফোন ধরে শেখ শাহনওয়াজকে বললেন,
কিছু বলতে হবে না, আমি বেরিয়ে পড়েছি, আসছি আমি।
বলে মেহবিন ফোন কেটে দিল। মেহবিন ফোনে সব কিছুই সে দেখছিল। সে এমনিতেও মিশুকে অস্বাভাবিক দেখেছে, তাই ভাঙচুর শুরু করার সময়ই দৌড়ে নিচে এসেছে। আর ওকে দৌড়াতে দেখে সবাই অবাক হয়ে মেহবিন সোজা মেহেরুর চৌধুরীর কাছে গিয়ে বলছে গাড়ির চাবি দিতে, এখনই ওকে যেতে হবে। কারণ জানতে চাইলে ও মিশুর কথা জানিয়েছে। তারা আর কিছু বলেনি, বরং মেহেরুর চৌধুরীকে সাথে পাঠিয়েছেন। মেহবিন না করছিল, কিন্তু তারা শুনেনি। মেহবিনও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। মিহির গাড়ি চালাতে চাইলেই ও বলছে নিজেই ড্রাইভ করবে। সে খুব জোরে গাড়ি চালাতে পারে, তাই গাড়ির মতো স্পিড ছিল, ফুল স্পিডে গাড়ি চালানো শুরু করে দিয়েছে। 1.5 ঘন্টার ভেতরে চলে আসবে মিশুর বাড়ি। এদিকে সব কিছু দেখে শানের পরিবার অবাক চোখে তাকিয়ে আছে। জিনিয়ার বাবা তাদের কাছে গিয়ে মিশুর ব্যাপারে বললেন আর সব কিছুর জন্য মাপ চাইলেন। হাতের কাছে যা ছিল মিশু তা ভেঙে মেঝেতে বসলো। আরবাজ গিয়ে বোনকে ধরলো, তো এতক্ষণে ধরতে পারছিল না, এখন আর বোনটা শান্ত হয়ে গেছে। শেখ শাহনওয়াজ মিশুকে ওপরে নিয়ে যেতে বলল। আরবাজ ওকে ওপরে নিতে চাইলে মিশু গেল না, আর জোর করতে গেলেই ও চিৎকার করে উঠল। আরবাজ আর চেষ্টা করেনি, বোনের হাত ধরে বোনের সাথেই বসে রইল। মিশুর অবস্থা দেখে আরবাজ আর শেখ শাহনওয়াজ বেশ অবাক হলেন। আজ মিশুকে ওনাদের অস্বাভাবিক লাগছে। এরকম অবাধ্য মিশু কখনো হয় না, তবে আজ কেন মিশুকে সারানো গেল না? শেখ শাহনওয়াজ শানের পরিবারের কাছে মাপ চাইলে তারা বলল সমস্যা নেই, আজ তো যারা যাচ্ছে না, মিশু একেবারে শান্ত হয়ে গেলে তখন না হয় আংটি বদল করা যাবে। 1.5 ঘন্টা পর শেখ শাহনওয়াজ শেখ বাড়ির দরজা দিয়ে একটা লেহেঙ্গা হিজাব পরিহিতা মেয়েকে ঢুকতে দেখে গেল।
সবার দৃষ্টি দরজার দিকে। এই মেয়েটার চেহারা দেখে কিছু মানুষ অবাক চোখে তার দিকে তাকিয়ে রইল, কারণ মেয়েটা আর কেউ নয়, আমাদের ডক্টর মেহবিন মুস্কান। তখন নিকাব খুলছিল, তারপরে তাড়াহুড়োই আর পরা হয়নি, তাই সবাই মেহবিনের মুখটা দেখতে পাচ্ছে। সে লেহেঙ্গা দুই হাতে দিয়ে উঁচু করে এগিয়ে আসছে মিশুর দিকে। মেহবিনের গায়ে এত দামি লেহেঙ্গা দেখে আহমেদ পরিবারের আরও অবাক চোখে তাকিয়ে আছে। মিশু এখনও মেঝেতেই বসে আছে চোখ বন্ধ করে, আরবাজ পাশে। মিসেস সাবিনার মেহবিনকে দেখে চোখ ছলছল করে উঠল। তিনি আগাবে আর আগে মেহবিন গিয়ে মিশুর সামনে বসে। মেহবিন বলল,
ফুল,
মিশু আস্তে আস্তে চোখ খুলল, তারপর ওর চোখটা অস্বাভাবিক লাল দেখতে পেল। মিশু বলল,
ফুল, তুমি এসেছো?
মেহবিন মুচকি হেসে বলল,
একটু পাগল বলাতে তুমি এত হাইপার হয়ে গেলে। তুমি কি পাগল ফুল?
মিশু মাথা নাড়িয়ে না বোঝালো, তা দেখে মেহবিন বলল,
তাহলে পাগলরা পাগল বলাতে হাইপার হয়ে যায়, তুমি তো পাগল নও, তাহলে হাইপার হয়ে গেলে কেন? আমি তো তোমায় বলেছিলাম তুমি পাগল নও, তাই কেউ পাগল বললে তাকে কিছুই বলবে না।
আমি তো শুধু পাগল বলাতেই প্রথমে কিছুই করিনি ফুল, ওই মেয়েটা তো আমাকে কত কিছু বলছিল।
তখন মেহবিন শান্ত স্বরে বলল,
তুমি আমাকে সবার সামনে হারিয়ে দিলে ফুল। তুমি তো বলেছিলে আজ কিছু করবে না, তাহলে আজ কি করলে তুমি? সবার সামনে আমায় ছোট করে দিলে, আমাকে সবার কাছে হারিয়ে দিলে তুমি।
বলেই মেহবিন দাঁড়ালো আর হাত ভাঁজ করে দাঁড়িয়েই রইল। মিশু মেহবিনের কথা শুনে কেঁদে উঠল। ও পুরো কথাটা না বুঝলেও এতটুকু বুঝতে পেরেছে মেহবিন কষ্ট পেয়েছে আর ও মেহবিনকে ছোট করেছে। মিশুকে এভাবে কাঁদতে দেখে সবাই অবাক হলো। তার থেকে অবাক হয়েছে মেহবিনের মুখে মুচকি হাসি দেখে। মিশু কাঁদতে কাঁদতে মেহবিনের দিকে তাকালো, তখন মেহবিন আরেকটু জোরে হেসে দিল। তা দেখে মিশু আরও জোরে কেঁদে উঠল। সব দেখে শুধু শেখ শাহনাওয়াজ নয়, সবাই হতভম্ব হয়ে গেল। মেহবিন হেসে মিশুকে জড়িয়ে ধরল আর বলল,
আমার ফুল এত কিউট কেন বলো তুমি সুমনি? তুমি জানো তুমি কাঁদলে কতটা কিউট লাগে?
মেহবিনের কথা শুনে মিশুর কান্না আপনা আপনি থেমে গেল। মেহবিন মিশুর কান্না থামানোর জন্যই বলেছে এরকম কথা। মিশু অবাক হয়ে মেহবিনকে ছাড়িয়ে বলল,
তুমি সত্যি বলছো আমাকে কাঁদলে কিউট লাগে?
মেহবিনের মাথা উপর নিচ করে বুঝালো হ্যাঁ। তারপর বলল,
কাঁদলে তো কিউট লাগেই, কিন্তু হাসলে আরো বেশি কিউট লাগে।
মিশু হেসে বলল,
সত্যি?
মেহবিনও হেসে বলল,
হ্যাঁ, তিন সত্যি।
মিশু এবার খিলখিল করে হেসে উঠল। সবাই আরও অবাক হয়ে গেল, এই মেয়েটাই একটু আগে মিশুকে কাঁদিয়েছিল আর এখন এই মেয়েটার কারণে মিশু হাসছে। মেহবিন উঠে দাঁড়ালো। ওর দেখা দেখি মিশুও উঠে দাঁড়ালো। মিশুর জুতোর ফিতে খুলে গেছে। মেহবিন মিশুকে বলল বসতে। মিশু বসলো। তখন মেহবিনও বসে পা উঠিয়ে জুতোর ফিতে বেঁধে দিল। মিশু খিলখিল করে হেসে উঠল। এই মুহূর্তটা আরবাজ হেসে ক্যাপচার করলো ফোনে।
মেহবিন মিশুর হাত ধরে দাঁড়ালো আর সবার উদ্দেশ্যে বলল।
আজ মিশু যা করেছে তার জন্য আমি দুঃখিত, তবে সে যদি সুস্থ হতো তাহলে হয়তো কোনো কথা থাকতো না। আসলে মিশু একটু অসুস্থ, তাই বলে আমরা তাকে পাগল উপাধি দিতে পারি না, কারণ সে পাগল নয়, সে একটু অবুঝ, লাইক 5 বছরের বাচ্চা। এখানে যা হয়েছে সেটার দোষ আমি একা মিশুর উপর দেব না।
তখন এই মেয়েটা যাকে মিশু ধাক্কা মেরেছিল সেই মেয়েটা বলল।
তুমি তো এখানে ছিলে না, তুমি কি করে বুঝলে এখানে এই পাগলের দোষ নয়?
মেহবিন হেসে মেয়েটার দিকে এগিয়ে গেল আর ঠাটিয়ে একটা চড় মেরে বলল।
বললাম না মিশু পাগল নয়, তাই ওকে পাগল বলবেন না, এই জন্য এই থাপ্পড়টা দিলাম আর কি। যাই হোক, থাপ্পড় মারার জন্য দুঃখিত।
মেয়েটাকে থাপ্পড় মারতে দেখে সকলেই অবাক হয়ে গেল, তার উপর মেহবিনের দুঃখিত বলার জন্য। মেয়েটি গালে হাত দিয়ে ডলতে লাগলো। তখন মেহবিন মুচকি হেসে বলল।
আর যখন ওখানে আপনি ওকে বারবার পাগল বলছিলেন, ওকে প্রলোভিত করছিলেন রাগতে, তখন মিশুর ফোনে ভিডিও কলে আমিই ছিলাম, তাই ওখানে কি হয়েছে তা নিশ্চয়ই আপনার থেকে জানতে হবে না আমার। আর মিস শিলা আহমেদ,
হুট করে মেহবিনের মুখে শিলার নাম শুনে শিলা অবাক হয়ে গেল। ও বলল।
হ্যাঁ।
মিশুর ধাক্কা লেগে আপনার গায়ে জুস পড়েছিল তাই না?
শিলা অবাক হয়ে মাথা নাড়ালো। তখন মেহবিন বলল।
সে কিন্তু তার ভুল বুঝতে পেরে আপনার ড্রেস ঠিকই ক্লিন করতে গিয়েছিল। হ্যাঁ, হয়তো টিস্যু বা কাপড় নেয়নি, কিন্তু কি বলুন তো, এটা ওর মাথায় আসেনি। যাই হোক, সে কিন্তু তার ভুল শুধরানোর চেষ্টা করেছিল, কিন্তু ভুলে আপনার পাথর পড়ে যায়। যাই হোক, মিশু ওনাকে সরি বলো।
মিশু সরি বলল। মেহবিন এবার বলল।
এখন আপনি ওকে পাগল বলার জন্য সরি বলুন।
শিলা মেহবিনের দিকে তাকালো, কিছু বলতে চাইলো, কিন্তু মেহবিনের চোখে কি ছিল ওর জানা নেই। ও ভয় পেল। ও সরি বলল। এবার ওই মেয়েটার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল।
মিশু ওনাকে ধাক্কা মেরেছিল তাই না? এখন তুমি তাকে সরি বলো।
মিশু বাধ্য মেয়ের মতো সরি বলল। ও সরি বলা হলে মেহবিন মেয়েদিকে সব কিছুর জন্য সরি বলতে বলে। মেয়েটা ওর থাপ্পড় খাওয়ার এমনিতেই ভয়ে আছে। ও বলল দেখে মেয়েটা তাড়াতাড়ি করে সরি বলে দিল। সবাই সব কিছু দেখে অবাক হলো। মেহবিন শেখ শাহেনশাহের দিকে এগিয়ে গেল, তারপর বলল।
অন্যের কথা শুনে নিজেদের লোকেদের বিচার করা নির্বোধের কাজ।
ও আরও কিছু বলবে তার আগে মেহবিনের ফোনে ফোন এলো। ও ফোন ধরে বলল।
আর একটু পর বের হচ্ছি, তোমরা তোমাদের কাজ শুরু করে দাও, আমাদের আরও ঘন্টা দুয়েক সময় লাগবে পৌঁছাতে। আর হ্যাঁ, আমার সাথে আরেকজন স্পেশাল গেস্ট আসছে, তুমি তার জন্য চকলেট কেকের ব্যবস্থা করো আর আনলিমিটেড হাওয়াই মিঠের সাথে আইসক্রিম।
এটুকু বলে মেহবিন মিশুর দিকে তাকিয়ে বলল।
ফুল আর কিছু খাবে?
মিশু হেসে বলল।
সব কিছু আমার জন্য?
হ্যাঁ, তোমার জন্য।
তাহলে ফুচকা রাখবে বলো, অনেকদিন হলো খাই না।
মেহবিন হেসে বলল, আচ্ছা। তারপর ফোনে ওর ফুচকার কথা জানিয়ে রেখে দিল। সকলে এখনও অবাক হয়ে মেহবিনের দিকে তাকিয়ে আছে। এই মেয়েটা ঠিক কী চাইছে কারো মাথাতেই আসছে না। মেহবিন শেখ শাহনওয়াজের দিকে এগিয়ে গিয়ে বলল।
আমার যেতে হবে এখন। আর হ্যাঁ, আমি ফুলকেও নিয়ে যাচ্ছি। ও এখানে থাকবে না, আর আপনাদের কাজে ব্যাঘাত ঘটবে না। এটুকু কথা দিতে পারছি যে মিশু আমার সাথে ঠিকই থাকবে আর হাসি খুশিও থাকবে। আপনারা আপনাদের কাজ করুন।
তখন শেখ শাহেনশাহ বললেন।
না, আমাদের বাড়ির মেয়ে আমাদের সাথেই কোথাও যাইবে না।
আজকে মিশু আমার দায়, তাই আমি যা ইচ্ছা তাই করব। তাছাড়া মিশু যখন হাইপার হয়ে গিয়েছিল তখন তো আপনি দায় নেননি, সেই আমাকেই আসতে হলো। সেখানে এখন আপনাদের বাড়ির মেয়ে কোথা থেকে আসছে?
কথাটা শুনে তিনি আর কিছু বললেন না। শেখ শাহনওয়াজ মেহবিনকে পারমিশন দিয়ে দিল। মেহবিন আগাতেই সাবিনা আহমেদ মেহবিনের সামনে এসে দাঁড়ালো। মেহবিন মুচকি হেসে মিসেস আহমেদকে জড়িয়ে ধরে বলল।
কেমন আছো মামুনি? অনেক দিন পর দেখলাম তোমায়। আসলে তোমাকে প্রথম দেখেছি মিশুকে স্বাভাবিক করতে, হয়তো তাই তখন তোমার সাথে কথা বলতে পারিনি আমি।
সাবিনা আহমেদকে জড়িয়ে ধরতে দেখে শেখ বাড়ির সকলেই অবাক হলো। মিসেস আহমেদও জড়িয়ে ধরে বলল।
ভালো খবর বল, এতদিন কোথায় ছিলি? সেই কত বছর পর দেখা।
শান ভাইয়ার সাথে জিনিয়ার বিয়ের কথা নাকি?
হুম।
আচ্ছা, পরে কথা হবে, এখন আমায় যেতে হবে।
মেহবিন ওনাকে কথা না বলতে দিয়ে মিশুর হাত ধরে বাইরে বের হলো আর একেবারে গাড়ির সামনে নিয়ে দাঁড় করালো। মিশু গাড়ির সামনে গিয়ে দেখতে পেল একটা ছেলেকে কোট প্যান্ট পরে উল্টো দিকে দাঁড়িয়ে আছে। ওদের অস্তিত্ব টের পেয়ে ছেলেটা পেছনে ঘুরলো। ছেলেটার চোখ দেখে মিশু বলল।
এই তুমি কে? তোমাকে তো আমি চিনি, চিনি আমি তোমায়।
মিশুর কথায় ছেলেটা হাসলো। তা দেখে মিশু মেহবিনের কথা মতো পরিচিত মানুষদের চেনার জন্য ছেলেটার চোখের দিকে তাকালো আর চোখের দিকে গভীরভাবে তাকাতেই থমকে গেল আর অস্ফুট স্বরে বলে উঠল।
অনু।
মিশুর মুখে অনু শুনে মেহবিন মিহিরের দিকে তাকায়। ও কিছু বলবে তার আগেই মিহির মিশুকে বলল।
আমি অনু নই মিস, ওর মিসেস। আমি হচ্ছি মিহির, মিহির চৌধুরী, আপনার ফুলের মামাতো ভাই।
এ কথা শুনে মিশু তাড়াতাড়ি করে বলল।
না, তুমি অনু।
আমাকে কি আপনার অনুর মতো দেখতে?
মিশু ভালো করে কিছুক্ষণ মিহিরের দিকে তাকিয়ে বলল।
না, কিন্তু তোমার চোখ দুটোই তো অনুর মতো।
এরকম চোখ তো অনেকেরই হয়।
কথাটা শুনে মিশুর হাসি মুখটা মিইয়ে গেল। ও অন্যদিকে তাকালো। মেহবিন এসে মিশুর হাত ধরলো। তখন মিহির একটা চকলেট মিশুর দিকে এগিয়ে দিল আর বলল।
আপনার নাকি চকলেট অনেক পছন্দ, নিন আপনি চকলেট খান।
চকলেট পেয়ে মিশুর মুখে হাসি ফুটে উঠল। চকলেটেই মেয়েটা গলে যায়। ও চকলেট নিয়ে বলল,
ধন্যবাদ।
তখন মেহবিন বলল,
ফুল, এবার যাওয়া যাক। গাড়িতে উঠে বসো এখন, আমাদের জন্য সবাই ওয়েট করছে।
মিশু গাড়ির দিকে তাকিয়ে বলল,
আমি কিন্তু সামনে বসবো।
মেহবিন মুচকি হেসে বলল,
ঠিক আছে।
তখন মিহির বলল,
এবার কিন্তু আমি গাড়ি চালাবো মিহু, এবার আর কোনো বারণ শুনবো না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
মিহির উঠে বসলো, সাথে মিশুও, আর পেছনে মেহবিন উঠে বসলো। দরজার সামনে থেকে কয়েক জোড়া চোখ ওদের দেখল। যদিও দূরে হওয়ার জন্য ছেলেটার চেহারা কেউ দেখতে পারেনি, এটা দেখার জন্য শিলাও বাদ যায়নি। ঘন্টা দুয়েক পর মেহবিন বা মেহেরোর চৌধুরীর বাড়িতে পৌঁছে গেল। গাড়ি নিয়ে নেমে মিশু মিহিরকে বলল,
তোমার বাড়ি তো দেখি আমাদের বাড়ি থেকেও বড় আর সুন্দর করে সাজানো হয়েছে।
মিহির হেসে বলল,
আপনার পছন্দ হয়েছে?
হুম, খুব খুব।
মেহবিন মুচকি হেসে মিশুর হাত ধরল আর বলল,
welcome to মামা বাড়ি মিশুমণি।
মেহবিনের কথা বলার ধরন দেখে মিশু হাসল। মেহবিন হেসে ওকে নিয়ে ভেতরে ঢুকলো। অনুষ্ঠান শেষ, শুধু সারিয়ার পরিবার রয়েছে আর বাকি সবাই চলে গেছে। মেহবিন বুঝতে পারলো কিসের জন্য শেষ হয়ে গেছে। অবশ্য অনেকটা দেরিও হয়ে গেছে। মিশু মুখরকে দেখে ওর দিকে দৌড়ে গেল আর বলল,
পুরোটা বন্ধু, নতুন অতিথি, তুমিও এখানেই আছো?
মিশুকে দেখে মুখর হাসলো। বাকি সবাই অবাক হয়ে মিশুকে দেখতে লাগলো। মুখরের পরিবারের সবাই ওকে চেনে, তাই অবাক হয়েছে, আর মেহবিনের সাথে দেখে আরও বেশি। মুখর হেসে বলল,